এরপরে যদি কোনো তৃণমূল নেতা যায়, হামারে আমরা মাথা ফাটাবো তাদের। আমাদের কষ্ট কে বুঝবে? আজ দিদি বুঝছে না, আজ টিএমসি নেতারা বুঝছে না, কে বুঝবে আজকে? আমরা এই কাদা ঘাঁটছি। আজ এখানে 150 জন পরিবার আছে, 150 জন পরিবারে 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা ঘিরে আছে।
এগরায় চাঁদা তুলে রাস্তা মেরামত গ্রামবাসীর, তৃণমূল নেতাদের হাত পা ভেঙে দেওয়ার হুমকি স্থানীয়দের। পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার জেরথান গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আলমগিরি তালপুকুর গ্রামে প্রায় 50টির বেশি পরিবার বসবাস করে, যাদের যাতায়াতের প্রধান মাধ্যম। প্রায় 1 কিলোমিটারেরও বেশি রাস্তা সংস্কার হয়নি দীর্ঘ 15 বছর ধরে। প্রায় 1 কিলোমিটারেরও বেশি রাস্তা সংস্কার হয়নি দীর্ঘ 15 বছরেরও বেশি সময় ধরে। এক হাঁটু কাদায় রোগী থেকে ছাত্রছাত্রী প্রত্যেকেই কষ্ট করে যাতায়াত করতে হয়। এলাকাবাসীদের দাবি, ভোট এলেই তৃণমূল কংগ্রেসের নেতারা আসেন এবং প্রতিশ্রুতি দেন, ভোট পেরিয়ে গেলে রাস্তার কথা ভুলে যান। দীর্ঘ 15 বছর আমরা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে আসছি, এখনো রাস্তা হয়নি। এরপর কোনো তৃণমূলের নেতা ভোট চাইতে এলে হাতুড়ি দিয়ে হাত পা ভেঙে দেব। সামনেই বর্ষার মরশুম, রাস্তা শেষমেশ বাধ্য হয়ে গ্রামবাসীরা নিজেদের অর্থে মোড়াম কিনে খুদে স্কুল পড়ুয়া থেকে মহিলা ও বৃদ্ধ সকলে মিলে মেরামত করতে নামলেন। এই ব্যাপারে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান কোনো প্রতিক্রিয়া দেননি। এগরা 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সত্য চক্রবর্তী বলেন, পথশ্রী প্রকল্পে প্রচুর রাস্তার কাজ করা হয়েছে। ঠিক কী কারণে এই রাস্তার কাজ হয়নি বিষয়টি খতিয়ে দেখে দ্রুততার সঙ্গে রাস্তাটির কাজ করার চেষ্টা করব।
আজকে আপনারা পথে নেমে বিক্ষোভ করছেন, কি কারণে?
বিক্ষোভ করার কারণ হচ্ছে, এদিকে আমরা 15-20 বছর ধরে এই রাস্তায় হাঁটাচলা করছি। এখানে 15-20 বছর ধরে তৃণমূল শাসনে আছে। আমরা তৃণমূলকে ভোট দিই প্রতি বছর। এখানে জিতার সময় যখন ভোট নেবে সব প্রতিশ্রুতি নিতে আসবে যে আমরা রাস্তাঘাট আপনার তৈরি করে দেবো, আপনাদের কোনো অসুবিধা হলে আমাদের বলবেন। আজকে এই 15 বছর 20 বছর ধরে জিতছে, অথচ আমাদের এক টাকার কোনো কাজ হচ্ছে না। এরপরে যদি কোনো তৃণমূল নেতা যায়, হামারে আমরা মাথা ফাটাবো তাদের। আমাদের কষ্ট কে বুঝবে? আজ দিদি বুঝছে না, আজ টিএমসি নেতারা বুঝছে না, কে বুঝবে আজকে? আমরা এই কাদা ঘাঁটছি। আজ এখানে 150 জন পরিবার আছে, 150 জন পরিবারে 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা ঘিরে আছে। আজকে 15 বছর ধরে আমরা রিকোয়েস্ট রিকোয়েস্ট করে যাচ্ছি, পঞ্চায়েতে গেছি, বিডিওতে গেছি, এখানে পঞ্চায়েত মেম্বার কেউ আমাদের কথা দিচ্ছে না। কবে শুনবে আমাদের কথা আজ?
ভোট আসে, ভোট যায়, বারবার মিলে প্রতিশ্রুতি।
খালি ভোট হ্যাঁ, প্রতি বছর ভোট আসার সময় সব চলে আসবে, হ্যাঁ হয়ে যাবে, সব প্রতিশ্রুতি দেওয়ার জন্য আসে এখানে, কিন্তু কাজের সময় কেউ নেই। ঠিক ভোটটা পেরিয়ে গেলে একবার মুখের দিকেও তাকায় না।
আপনাদের এই সমস্যা যদি সমাধান না হয় আগামী দিনে কি করবেন তাহলে?
কি করব মানে, এই আগামী পঞ্চায়েত ভোটে এই হামারটা আমি রেখেছি, যে নেতা আসবে তার মাথা আমি ফাটাবো। আমি দাঁড়িয়ে রুখে দাঁড়াবো এখানে। এই তালতলা থেকে আমরা এই এগরা 1 নম্বর ব্লকে আজ 15 বছর ধরে কষ্ট ভোগ করছি, আমাদের কষ্ট নেওয়ার মতো কেউ নেই। সব নেতারা সব আসবে, সব আজ বসো, ঠিক ভোটের সময় বসুন, আসুন, কি অসুবিধা বলুন, আর ভোট পেরে গেলে কেউ আসবে না। আমার নাম শিবু গায়ন।
কি হয়েছে আজকে আপনারা রাস্তায় নেমেছেন কাজ করতে, কি ব্যাপার?
এটা হচ্ছে আলমগিরি তালতলাও। এখানে রাস্তা মানে কাদা ভর্তি রাস্তা দেখতে পাচ্ছেন। এটা 15 বছরের আগেকার রাস্তা, স্কিনের রাস্তা, 15 বছরের স্কিন, কিন্তু এখনো এ অবধি রাস্তা আমরা পাইনি। আমাদের ছেলে কষ্ট করে পড়াশোনা করতে যাচ্ছে, আমাদের বাড়িতে হয়তো কোনো অসুস্থ রোগী, তাদেরকেও নিয়ে যেতে আমাদের অসুবিধা হয়, আর গর্ভবতী মহিলা তাদেরকেও নিয়ে যেতে আমাদের অসুবিধা হয়, এই কাদা নিয়ে যেতে পারি না। এই অসুবিধার জন্য, সেই অসুবিধার কথা ভেবে আমরা সবাই গরিব মানুষ, তবুও টাকা দিয়ে নিজেরা এই রাস্তায় নেমে কাজ করছি, মোরাম ফেলাচ্ছি, আমরাও কাজ করছি। হ্যাঁ, তাই আমরা মাননীয় মমতা দিদিকে জানাতে চাই, মুখ্যমন্ত্রীকে জানাতে চাই যে আমাদের এই অসুবিধার কথা আপনি একটু বুঝুন। এই রাস্তায় আমরা কি করে চলাফেরা করব। আর বৃষ্টি হলে বেরোতে পারি না, আমাদের বাচ্চার কথাও ভাবুন, তাদের পড়াশোনা আছে, তাদের ভবিষ্যৎ আছে। এই কথা বলে আমরা দিদিকে জানাতে চাই যে এই রাস্তার কথা ভেবে।
এই যে রাস্তা তৈরি হচ্ছে, টাকা
কি ব্যাপার আজকে গ্রামবাসীরা এত বিক্ষোভ দেখাচ্ছেন রাস্তা নিয়ে, কি হয়েছে?
আরে উত্তর দেখার কারণ তো অলরেডি আছে। তো আপনি 2024-এ ডিসেম্বর দিকে আমাদের প্রথম বললেন, আমাদের সংসদে যিনি জিতেছিলেন আমাদের, উনি বললেন যে এখানে ঢালাই রাস্তা হবে। তো কিসের না পথশ্রীর নাম দিয়েছি, তো পথশ্রীর নাম দিয়েছি ভালো কথা, তো পথশ্রীর নাম দিয়েছি উনিরা বলেছিলেন। তো পথশ্রী এ পর্যন্ত তারপর দেখলাম যে কিছুজন এসেও মাপজোক করে নিয়ে গেল, বললো যে পথশ্রী রাস্তা হবে। তারপর 2024-এ ডিসেম্বর দিকে, তো জানুয়ারি গেল, ফেব্রুয়ারি গেল, মার্চ গেল, এপ্রিল হয়ে গেল, এ পর্যন্ত কোনো খবর নেই। তো তারপর দেখলাম কিছুদিন আগে আমরা যখন সংসদকে আমাদের যিনি জিতেছেন হরকৃষ্ণবাবু, ওনাকে বললাম কি গো রাস্তা বাস্তা হচ্ছে, আমাদের ছেলেপেলেদের কাদা ফাদা নেমেছে, আবার বৃষ্টি নেমে এলো, কি করবো আমরা? তো উনি বললেন যে ঠিক আছে, আমরাও এমএলএর কাছে গেছিলাম, তো মানে উত্তমবাবুর কাছেও গেছিলাম, তো ওনারা বললেন যে হয়ে যাবে। তারপর কিছুদিন আগে দেখলাম না উনি আমাদের কি জেলা পরিষদ থেকে উনি কি ভদ্রলোক এসেছিলেন, এবং আমাদের পঞ্চায়েত সদস্য মিনতি তো আপনার নায়ক উনিও এসেছিলেন, তো হরকৃষ্ণবাবু ছিলেন, আমরাও কয়েকজন ছিলাম। দিয়ে রাস্তায় ও মাপজুপ হয়ে গেল, তো বললেন যে হ্যাঁ হবে হবে। তো জানি না কবে হবে, দীর্ঘ 15 বছর ধরে কাদা ঘাঁটছি, আমাদের ছেলেগুলোরও বেরোতে পারছে না, সবসময় কাদা ঘাঁটছে। এমনকি একটা যদি পেশেন্ট হয়ে যায় ওকে নিয়ে যাওয়া দুস্থ ব্যাপার, আর বাচ্চারা তো বেরোতে। আমার বাড়িটা আবার ওই মাঠের দিকে, আমাদের আমি যেটা জানি আমার বয়স থেকে আমি বলছি, যতবার আমি সংসদে গেছি সবসময় বলেছি স্যার দেখুন আমি প্রচুর কষ্টে আছি, কাদাঘাটার মধ্যে আছি, আমার বাচ্চা কাচ্চা পড়তে পারছে না, আমাকে সবসময় ভরসা দিয়েছেন হ্যাঁ হয়ে যাচ্ছে, হ্যাঁ হয়ে যাচ্ছে, হ্যাঁ হয়ে যাবে। তো দীর্ঘ 15 বছর হয়ে গেল, এ পর্যন্ত কিছুই হয়নি, আমরা কিছু সুরা পাইনি না। তো আমিও বলছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, উনি দেখুন বুঝুন, বা যাকে পাঠাবেন পাঠিয়ে দেখুন আমরা মিথ্যা বলছি সত্য বলছি। আজকে এমনকি আমাদের বাচ্চারা বেরোতে পারছে না, সামনে বৃষ্টি, ওই জন্য আমরা নিজের পকেট থেকে খেতে পাই না পাই, নিজের পকেট থেকে টাকা বের করে তো কিছু কিছু মোড়া মেনে ফেলেছি আমরা, যাতে একটু হেঁটে যেতে পারি। তো উনাদেরও বলেছি, আপনাদের বললাম, বা দিদিকেও যাতে দিদির কানে কথাটা পৌঁছয় যে উনারা যাতে চান বা এমএলএ যদি চান তো আমাদের পাড়া দেখুন বুঝুন।
এই গ্রাম পঞ্চায়েত তো তৃণমূলের দখলে আছে।
হ্যাঁ, তৃণমূলের দখলে তো প্রায় 15 বছর হতে যায়।
আপনারা আপনাদের পাড়ার লোকেরা কোন দল করেন আপনারা?
আমাদের এখানে প্রায় আমরা তৃণমূলই করি, তৃণমূলের পাশে আছি, সবসময় থাকবো, কিন্তু কোনো আমরা ইয়ে পাচ্ছি না, উপকার পাচ্ছি না। বিশেষ করে আমরা নিজেরা যা পাই না পাই, কিন্তু রাস্তাঘাট আমাদের থাকবে। যদি বাচ্চা কাচ্চা পড়তে পারতে না পারে, না যেতে পারে, একটা পেশেন্টে যেতে না পারি, যদি অনেক সময় বাচ্চারা পড়ে যায় কাদায়, তো আমরা কী করবো এগুলো?
আপনারা কোথাও জানিয়েছেন?
উচ্চ দপ্তরে কোনো জানিয়েছেন?
হ্যাঁ, পঞ্চায়েত সদস্য বলেছিলাম, তোমার বিডিওতে বলেছিলাম, সংসদ সভায় বলেছি, এমএলএ কাছে আমাদের সংসদ যিনি সংসদে আছেন হরিশবাবু, উনাকে বলেছেন, মিনতি সংসদ পঞ্চায়েত সমিতি নেমেছেন উনাকে বলেছি। সবাই বলছে হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হয়ে যাবে। তো এ পর্যন্ত হয়নি। ভাই কিছুদিন আগে বললাম, মাপজুক করে রেখেছেন, জানি না কতদূর হবে। তো আবার তো সামনে কাদা চলে এলো, বৃষ্টি আসছে, তো কী হবে জানি না। আমরাও চাইছি যাতে হয়।
ওদের কাছ থেকে কোনো আশ্বাস পেয়েছেন?
না, ওনারা বলেছেন যে বলছেন, ওনারা দীর্ঘ 15 বছর শুনছি যে হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, কী হবে, কিন্তু কোনোই হচ্ছে না। তো
আপনার নাম?
আমার নাম বিকাশ পাল।
আজকের কি হয়েছে রাস্তায় এত জল জমা?
আমাদের আজ 15 বছর হলো আমরা ওই কোনো সাহায্য পাইনি, কোনো মোরাম বা ঢালাই রাস্তা কোনো হয়নি, কোনো রকম বিদ্যুৎটা আগে হয়েছে, ব্যাস এই পর্যন্ত। আমাদের এখানে 30-35 ঘর বাস করি, মিনিমাম 200 ভোটার আছে। আমাদের ঢালাই রাস্তা করার জন্য গাছও কেটে আমরা রাস্তা পরিষ্কার করেছিলাম, কিন্তু সে তাও হয়নি।
এটা আজকে মোরাম পড়ছে।
আমাদের নিজেরা চাঁদা ফেলে নিজেরা সব ইয়ে করছি আর কি, নিজেরা উদ্যোগ নিয়ে ছেলেরা সব উদ্যোগ নিয়ে করছে।
আপনার নাম?
আমার নাম পূর্ণচন্দ্র পাল।
দাদা, গতকাল জেরথান গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তালতলা বলে একটি জায়গা, সেখানে গ্রামবাসীরা রাস্তা নিয়ে বিক্ষোভ জানিয়েছেন। দীর্ঘ 15 থেকে 20 বছর তারা রাস্তা এখনো তাদের হবে না।
না, এই বিষয়টা রাস্তার কিছু অভাব অভিযোগ আছে, আমাদের কাছেও বিভিন্ন সময় বিভিন্ন জন এসে বলেন, কিন্তু বাস্তবটা বুঝতে হবে। সেন্ট্রাল গভর্নমেন্ট দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলাকে বঞ্চিত করছে আর্থিকভাবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে পথশ্রী লঞ্চ করেছেন এবং অনেকগুলি রাস্তা আমার ব্লকে পথশ্রী 3-র মাধ্যমে প্রায় 89 89খানা রাস্তা আমাদের পথশ্রী 3-তে হয়েছে। তো এতগুলো রাস্তা যেখানে হচ্ছে, ওই জেরথান গ্রাম পঞ্চায়েতের মধ্যে আলমগিরিতে বিটুমিনের রাস্তা পথশ্রীর মাধ্যমে হয়েছে, আমরা এসটি পাড়ার রাস্তা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে করেছি। হ্যাঁ, এটা ঠিক, কিন্তু সবার ডিমান্ড আছে, সব জায়গায় করতে পারিনি, ধীরে ধীরে হবে, অস্থিরতার কিছু নেই। আর যেহেতু আমাদের পঞ্চায়েতগত 15 ফিফথের ফান্ড যখন আসে, খুব অল্প সংখ্যক ফান্ড নিয়ে কাজ করতে হয়, স্বাভাবিক কারণে যাদের দাবি আছে, দাবি সঙ্গত বিভিন্ন জায়গায় প্রচুর রাস্তা খারাপ আছে, তো তার দাবির সঙ্গে সঙ্গতি রেখে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী যথেষ্ট পরিমাণে সাহায্য সহযোগিতা করছেন, যার ফলে গ্রামকে নতুন করে নবরূপে সাজানো যাচ্ছে। তো এই জায়গা থেকে আলমগীর যে ডিমান্ড আছে আমরা খতিয়ে দেখে নিশ্চিতভাবে ব্যবস্থা গ্রহণ করব।
এলাকাবাসীর দাবি দীর্ঘ 15 বছরের অধিক হয়ে গেছে, বিভিন্ন নির্বাচনে মানে পার হয়ে তাও এখনো পর্যন্ত।
দেখুন, নির্বাচনের সাথে উন্নয়নের কোনো যোগ নেই, কারণ উন্নয়ন নিরন্তর গতিতে চলবে, একটা নির্বাচন যাবে, একটা নির্বাচন আসবে। তো নির্বাচন নির্বাচনের মতো হবে। যদি এতদিন ধরে না হয়ে থাকে, নিশ্চিত তারা মাস পিটিশন থেকে শুরু করে তারা কোথায় কোথায় অভিযোগ করেছেন তার ডকুমেন্টারি শো করার দরকার। তো মুখে আমি 15 বছর, 20 বছর, 25 বছর বললে হবে না। আর গ্রাম্য রাস্তা আগে মোরামীকরণের মাধ্যমে মানুষজন বেরোতো, এখন কংক্রিট 100 মিটার রাস্তা করার জন্য প্রায় 3 লাখ টাকার এস্টিমেট হয়। তো স্বাভাবিক কারণে বিপুল পরিমাণ অর্থের দায় নিয়ে কাজ করতে হচ্ছে। তো সে জায়গায় যাদের দাবি আছে, রাস্তা বহু অংশে বহু জায়গায় খারাপ আছে, তাদেরকে গুরুত্ব দিয়েই আমরা এগরা এক পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত প্রশাসন, জেলা পরিষদ সহ সর্বস্তর থেকে আমরা চেষ্টা করছি যত দ্রুততার সাথে রাস্তাঘাট করা যাবে ততই মানুষজনের পরিষেবা ভালো হবে।
গ্রাম পঞ্চায়েতের মতো তালতলা বলে একটি জায়গা, যেখানে গ্রামবাসীদের অভিযোগ দীর্ঘ 15 বছরের অধিক রাস্তা হয়নি, এখনো কাঁচা রাস্তা রয়েছে। সেখানে গ্রামবাসীরা বিক্ষোভ দেখাচ্ছে এবং নিজেদের টাকা দিয়ে রাস্তা তৈরি করছে।
দেখুন, প্রথমেই বলি, আপনাদের মারফত আমি ভিডিওটা দেখলাম, সেখানে দেখা যাচ্ছে যে এখনও তো বৃষ্টি আসেনি, বৃষ্টি আসতে অনেকটা সময় বাকি আছে। তার মধ্যেই যে রাস্তার বেহাল অবস্থা, সেই রাস্তা দিয়ে প্রসূতি মা, বাচ্চা ছেলে তার গন্তব্যস্থলে যাবে। এই তো দুর্ঘটনা হয়নি, কিন্তু পরবর্তী মুহূর্তে যখন দুর্ঘটনার সম্মুখীন হবেন সে তখন সাধারণ মানুষ, তখন কি পরিস্থিতি হবে? একটি সরকার আজকে 15 বছর ক্ষমতা রয়েছে, রাজ্যে রয়েছে এবং অঞ্চলে রয়েছে, তো সেক্ষেত্রে এখনও মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিতে পারলো না। রাস্তাঘাট, পানীয় জল, বাসস্থান কিংবা বিদ্যুৎ, এখনও পর্যন্ত কেন মানুষ এখনও তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত থাকবে? আর কবে তার মৌলিক অধিকারটা পাবে? একটা সরকারকে 15 বছর মানুষ সময় দিল, আরও কত বছরের সময় দরকার আছে? এটা নয়, এটা শুধুমাত্র কাটমানি খাওয়ার একটা পরিকল্পনা। রাস্তা হওয়ার জন্য হয়তো দেখা যাবে অর্থ বরাদ্দ হচ্ছে, সেখানকার তৃণমূল নেতারা যারা গ্রাউন্ড স্তরে আছেন এবং সেই কাটমানি খেতে খেতে বিধায়ক থেকে শুরু করে রাজ্যস্তরীয় নেতা পর্যন্ত হয়তো কাটমানিটা চলে যাচ্ছে। এই শুধুমাত্র ভোট এলে দেখা যায় যে মানুষের ব্রেন ওয়াশ, রাস্তা করে দিব। কারণ আমরা তো দেখেছি, আমরা ইতিহাসে পড়েছি যে মানুষ যদি শিক্ষিত হয় তাহলে প্রশ্ন করতে শুরু করবে। অর্থাৎ এখন বোঝা যাচ্ছে মানুষকে যতটা বোকা বানানো যায়, রাস্তা যদি করিয়ে দেওয়া যায় তাহলে আর কোনো ইস্যু থাকবে না। ভোট এলে নেতারা কী ইস্যু নিয়ে যাবে মানুষের কাছে? এই প্রতি বছর প্রত্যেকটা নির্বাচন এলে ইস্যু তৈরি করো, ইস্যু তৈরি করে রাস্তা করে দিব, তোমার বাড়িটা তৈরি করে দিব, বা তোমার বাথরুমটা তৈরি করে দিব, এই সমস্ত প্রতিশ্রুতি দেওয়ার মতন তো থাকবে না। এই প্রতিশ্রুতি দেওয়া এবং ভোট কালেকশন, ভোট শেষ হয়ে গেলে তাদের আর হাওয়া, তারা আর দেখা পাওয়া যায় না। সাধারণ মানুষের দুর্ভোগ সেই দুর্ভোগেই পড়ে থাকে। এটা শুধুমাত্র তৃণমূলের কাটমানি খাওয়ার ফল। এগরা উন্নত এলাকা, কিন্তু তৃণমূলের আমলে অনুন্নত হয়ে পড়ছে দিনের পর দিন। সাধারণ মানুষ তার নৈতিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে।
এলাকার মানুষরা বিক্ষোভ দেখাচ্ছেন এবং বলছেন নির্বাচনের সময় তৃণমূলের কোনো নেতা এলে ওনারা বাধা দেবেন।
দেখুন, যিনি এই কথাটা বলছেন, আমিও দেখছিলাম যে তিনি নিজেই বলছেন যে আমরা তৃণমূলকে ভোট দিই, অর্থাৎ তিনি যে তৃণমূলকে ভোট দিয়ে কতটা নিজের আত্মগ্লানির মধ্যে আছেন তা থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে। আজকে মানুষ কখন তার রাগের বহিঃপ্রকাশ ঘটে? যখন মানুষের মানে একটা সীমার অতিক্রান্ত হয়ে যায়, মানুষের ধৈর্য সীমা অতিক্রম হয়েছে, তার জন্য মানুষ আজকে পথে নামছে, নিজের হাতে লাগিয়ে নিজের কাজ তারা নিজেরা করতে হচ্ছে। এটা লজ্জা, প্রশাসনের লজ্জা, এটা এগরা বিধানসভা তৃণমূল কংগ্রেসের যিনি সুপ্রিমো তার লজ্জা, কারণ তার মৌলিক দায়িত্ব হচ্ছে সেই সমস্ত সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, তাদের রাস্তাঘাট করে দেওয়া। শুধু নাম করে প্রধানমন্ত্রীর, মুখ্যমন্ত্রীর পথশ্রীর বড় বড় স্টিকার লাগিয়ে, হোর্ডিং লাগিয়ে মানুষের ব্রেন ওয়াশ, I wash করে এত মানে রাজনীতিতে দীর্ঘদিন থাকা যায় না। মানুষের প্রকৃতপক্ষে উন্নয়ন করতে গেলে মানুষের প্রকৃতপক্ষে রাস্তাঘাট তৈরি করে দিতে হবে, মানুষের যে মৌলিক অধিকার সেটা ফিরিয়ে দিতে হবে। সেটা না করে মানুষকে যদি আজকে বঞ্চিত করেন, মানুষ তার প্রতিরোধে নামবে, প্রতিবাদ করবে এবং পরবর্তী সময় যখন ভোট আসবে দেখতে পাবেন প্রতিশোধ নেবেন গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে।